হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে নমস্কার বন্ধুরা মাই ড্রিম চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম আজ অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে তো আজকের একটা ভিডিও যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হলো দেবী সন্ধ্যা কে ছিলেন দেবী সন্ধ্যা তাহলে চলুন দেবী সন্ধ্যা কেন কী অভিশাপ দিয়েছিল পুরুষদের সে ব্যাপারেই আজকের ভিডিও বন্ধুরা দেবী সন্ধ্যার কারণেই সমগ্র পুরুষ জাতি এ ভয়ঙ্কর অভিশাপ পেয়েছিলেন আসুন এই প্রাচীন কাহিনীর মাধ্যমে আমরা জেনে নেব সন্ধ্যা কেন সমগ্র পুরুষ জাতিকে অভিশাপ দিয়েছিল বন্ধুরা এক সময়ের কথা দেবশ্রী নারদ ভগবান শিবের দর্শনের উদ্দেশ্যে কৈলাস পর্বতে গিয়েছিলেন দেবশি নারদকে দেখে ভগবান শিব খুশি হন এবং বলেন হে নারদ আজ কী কারণে কৈলাসে আগমন নিশ্চয়ই প্রভু কোনো লীলা সৃষ্টি করেছেন যার অংশ হিসেবে আপনি এখানে এসেছেন তখন নারদ বললেন হে ভগবান আপনি তো জগতের প্রতিটি কোনায় বাস করেন আপনার থেকে কোনো কিছু কিভাবে লুকিয়ে রাখা যায় মনে আপনার দর্শন পাওয়ার ইচ্ছা ছিল তাই চলে এলাম এরপর নারদ বললেন আজ আমার মনের একটা সংশয় জেগেছে সেই সংশয় দূর করার জন্য আমি আজ আপনার সামনে স্মরণাপন্ন হয়েছি দয়া করে আমার সংশয় দূর করুন তখন ভগবান শিব বললেন হে নারদ আপনার মনে যে সংশয় থাক না কেন আমাকে খুলে বলুন আমি আপনার সব সংশয় দূর করব। তখন নারদ বললেন হে দীননাথ আপনি পরম দয়ালু ও করুণাময় আপনি সমস্ত ভক্তদের উপর সমান আশীর্বাদ বর্ষণ করেন ভক্তের মনে কি চলছে তা আপনি ঠিকই জেনে যান এবং তার ইচ্ছা পূরণ করেন আমার মনে কি সংশয় আছে তা আপনি ভালো করেই জানেন তখন ভগবান শিব বললেন হে নারদ আপনার মনে যে সংশয় তৈরি হয়েছে আমি ইতিমধ্যে সেটা জানি তাই দ্বিধা না করে জিজ্ঞাসা করুন তখন দেবর্শী নারদ বললেন প্রভু আমি আজ আপনার কাছে জানতে এসেছি কে ছিলেন দেবী সন্ধ্যা তিনি কি অভিশাপ দিয়েছিলেন পুরুষ জাতিকে যা আজও পুরুষ জাতিকে ভোগ করতে হচ্ছে আজ আমি আপনার কাছে দেবী সন্ধ্যার মহাত্ম শুনতে এসেছি তখন ভগবান শিব বললেন হে নারদ আপনি মানব জাতির কল্যাণের জন্য চমৎকার প্রশ্ন করেছেন এর মধ্যেই মানবজাতির জাতির কল্যাণ লুকিয়ে আছে আজ আমি দেবী সন্ধ্যার জন্মের কাহিনী বলছি এই কাহিনীতে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন আপনি দেবী সন্ধ্যার এই প্রাচীন কাহিনী মনোযোগ সহকারে শুনুন এই কাহিনী সম্পূর্ণ শুনলে লক্ষাধিক পাপ ক্ষণিকের মধ্যে পুরে ছাই হয়ে যায় তখন নারদ বললেন হে ভগবান আমি অবশ্যই মন দিয়ে শুনব দয়া করে আপনি আমাকে সেই কাহিনী বলুন তখন ভগবান শিব দেবর্ষী নারদকে সেই মহান দেবী সন্ধ্যার কাহিনী বলতে শুরু করলেন ভগবান শিব বললেন যখন সৃষ্টি রচয়িতা ব্রহ্মাজি পদ্মাসনে বসে প্রভুর ধ্যান করছিলেন তখন তার মনে সৃষ্টি নির্মাণ করার ইচ্ছা জাগ্রত হয় প্রথমে তার মন থেকে একজন ত্রিভুবন সুন্দরী নারীর জন্ম হয় সেই নারী ছিল খুবই সুন্দরী এবং মনোমুগ্ধকর মন থেকে জন্ম নিয়েছেন বলে তিনি ব্রহ্মার মানসিক কন্যা হয়েছিলেন ধ্যান করার সময় সেই নারী উৎপন্ন হয় তাই তার নাম সন্ধ্যা রাখা হয় ব্রহ্মাজি সেই সুন্দরী নারীর দিকে তাকাতেই কিছুক্ষণের জন্য তার মন বিচলিত হয়ে যায় তার মনোমুগ্ধকর রূপ দেখে ব্রহ্মাজি মোহিত হয়ে যায় এবং তার মনে কামভাব জাগ্রত হয় ব্রহ্মাজির এমন কুপিত দৃষ্টি দেবী সন্ধ্যার উপর পড়তেই দেবী সন্ধ্যার সৌন্দর্য নষ্ট হয়ে গেল যার কারণে দেবী সন্ধ্যা অনেক দুঃখী হয়ে সেই স্থান ছেড়ে চলে গেলেন এরপর ভগবান শিব বললেন হে নারদ ব্রহ্মাজির মনে কোনো প্রকার বিকার জন্মাতে পারে না কিন্তু প্রভুর লীলা দেখুন তিনি তার লীলা দেখানোর জন্য ব্রহ্মাজির মনের মধ্যে এই কাম বিকার উৎপন্ন করেছিলেন যার ফলে কিছুক্ষণের জন্য ব্রহ্মাজির মনে কামভাব জেগে ওঠে প্রভুর এমন লীলা সৃষ্টির পেছনেই সমগ্র মানব জাতির কল্যাণ লুকিয়ে আছে তাই এখন প্রভুর এই অদ্ভুত লীলাটি মনোযোগ দিয়ে শুনুন ব্রহ্মাজির এমন আচরণে দেবী সন্ধ্যা খুবই দুঃখিত হয়ে চন্দ্রভাগ পর্বতে তপস্যা করতে চলে যান সেখানে গিয়ে তার মনের চিন্তা আসে আমি কোন দেবদেবীর তপস্যা করব এই চিন্তায় তিনি পৃথিবীর বহু গৃহলুলিত নামে একটি রদের পাশে গিয়ে দাঁড়ালেন তখন মহর্ষি বশিষ্ঠ সেই স্থান দিয়ে যাচ্ছিলেন সেই স্থানে দেবী সন্ধ্যাকে একা দাঁড়িয়ে থাকতে দেখে মহর্ষি বশিষ্ঠ তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন আপনি কে আপনি কার কন্যা আপনি এই ভয়ঙ্কর পর্বতে ঘুরে বেড়াচ্ছেন কেন যদি গোপন কোনো কথা না হয় তাহলে আমাকে আপনার উদ্দেশ্য বলুন তখন দেবী সন্ধ্যা বললেন তার সাথে কি হয়েছিল এরপরে বললেন হে মুনিবর আমি তপস্যা করার উদ্দেশ্যে এই পর্বতে এসেছি দয়া করে বলুন আমি কার তপস্যা করব কে আমাকে এই দুষ থেকে মুক্তি দেবে এই দুষ থেকে মুক্তির জন্য কিভাবে তপস্যা করতে হবে দয়া করে উপদেশ দিয়ে আমাকে মুক্তি পেতে সাহায্য করুন তখন মহর্ষি বৈশিষ্ট্য বলতে লাগলেন হে দেবী আপনি ভগবান নারায়ণে তপস্যা করুন এবং ওম নম নারায়ণ নম মহামন্ত্রটি জপ করুন যতক্ষণ না ভগবানের দর্শন পান ততক্ষণ উৎসাহ এবং ভক্তির সাথে ভগবানের নাম জপ করতে থাকুন আপনার ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু আপনাকে দর্শন অবশ্যই দেবেন এইভাবে উপদেশ দিয়ে মহর্ষি বৈশিষ্ট্য সেখান থেকে চলে গেলেন দেবী সন্ধ্যা তপস্যা রাস্তা পেতেই তার আনন্দের সীমা ছিল না এবং তিনি অত্যন্ত এবং তিনি অত্যন্ত আনন্দের সাথে শ্রী হরির তপস্যা করতে লাগলেন তিনি মহর্ষি বশিষ্ঠর বলা সব নিয়ম মেনে তপস্যা চালিয়ে যান এইভাবে সব নিয়ম মেনে দেবী সন্ধ্যা চার যুগ পর্যন্ত তপস্যা করেন দেবী সন্ধ্যার ব্রত তপস্যা এবং ভগবানের প্রতি ভক্তি দেখে সকল দেবদেবী অত্যন্ত বিস্মিত হয়েছিলেন এবং ভগবান বিষ্ণুও দেবী সন্ধ্যার তপস্যা দেখে অত্যন্ত প্রসন্ন হন তিনি মনোহর চতুর্ভুজ রূপে তাহার সামনে উপস্থিত হয়ে দেবী সন্ধ্যাকে বললেন হে দেবী উঠো তোমার ভক্তি দেখে আমি খুব খুশি হয়েছি ভগবান বিষ্ণুর মনোহর চতুর্ভুজ রূপে দেখে দেবী সন্ধ্যা শীঘ্রই উঠে পড়লেন ভগবানের সেই রূপে ছিল একশত সূর্যের মতো তেজ ভগবানের এমন রূপ দেখে দেবী সন্ধ্যা স্তব্ধ হয়ে যায় তিনি বুঝে উঠতে পারছিলেন না তার কি করা উচিত তার মনে ভগবানের স্তুতি করার ইচ্ছে ছিল কিন্তু ভগবানের সেই রূপ দেখে তিনি কিছু বলতে পারলেন না তখন ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যার মনের ভাব বুঝতে পারলেন এবং তাকে দিব্যজ্ঞান প্রদান করলেন তখন দেবী সন্ধ্যা পরম উৎসাহে বিষ্ণুর স্তুতি করতে লাগলেন তার প্রতিটি বাক্যে তার ভক্তি ও সমর্পণ দেখা গেল তপস্যার ফলে দেবী সন্ধ্যার দেহ অতিশয় ক্ষীণ ও দুর্বল হয়ে গিয়েছিল তখন ভগবান তার অমর দৃষ্টি নিক্ষেপ করে তার দেহকে বলিষ্ঠ করলেন এবং মধুর বাক্যে তাকে বললেন তোমার তপস্যায় আমি খুব খুশি তুমি তোমার ইচ্ছে মতো বর চাও তখন দেবী সন্ধ্যা বললেন হে ভগবান আপনি যদি আমার উপর সন্তুষ্ট এবং আমাকে বর দিতে কৃপা করতে চান তবে আমি প্রথম বর চাই পৃথিবীতে যে প্রাণী জন্মাবে তাদের জন্মের পর থেকেই মনে যেন কামের ভাব না থাকে আমি দ্বিতীয় বর চাই আমার প্রতিব্রতা ধর্ম যেন কখনো খণ্ডিত না হয় আমাকে তৃতীয় বর দিন আমার মনে যেন আমার স্বামী ব্যথিত অন্য পুরুষের প্রতি লোভ সৃষ্টি না হয় আর যে পুরুষ আমার দিকে লালসা নজর দেবে সে যেন নপুংসক হয়ে যায় তখন ভগবান বিষ্ণু বর দিতে গিয়ে বললেন হে কল্যাণী আজ তুমি সংসারের কল্যাণের জন্য উত্তম বর চেয়েছ আজ থেকে জন্মের পর কোনো মানুষের মধ্যে লালসার অনুভূতি থাকবে না মানুষের শরীরের চারটি অবস্থা হবে বাল্য কুমারত্ব যৌবন এবং জরা মানুষের কুমারত্ব অবস্থার শেষে যৌন অনুভূতির জন্ম হবে তোমার এই তপস্যার কারণে আজ আমি এই মর্যাদা স্মৃতি করেছি যে সংসারে জন্মের পর সাথে সাথে কোনো প্রাণী কামভাবের সাথে যুক্ত হবে না তোমার সতীত্বের প্রশংসা তিন যোগ ধরে হবে এবং তোমার স্বামীকে বাদ দিয়ে যে পুরুষ তোমার দিকে লালসার চোখে তাকাবে সে নপুংসক হয়ে যাবে তোমার স্বামী সুন্দর তপস্বী এবং সাত জন্ম তোমার সাথে জীবিত থাকবে কিন্তু দেবী তুমি যে বর চেয়েছ আমি সবই তোমাকে দিয়েছি এখন তুমি তোমার কথা রাখো প্রথমে তুমি আগুনে তোমার দেহত্যাগ করার প্রতিজ্ঞা করেছিলে সেই প্রতিজ্ঞা তোমাকে এ কারণেই করতে হয়েছিল ব্রহ্মাজির নজর তোমার উপর পড়েছিল তাই তুমি নির্দোষ হওয়া সত্ত্বেও তোমার দেহত্যাগ করতে চেয়েছিলে পাশেই চন্দ্রভাগা নদীর তীরে মহর্ষি মেয়াদ তিথি। এমন একটি যজ্ঞ করছেন সেই যজ্ঞ বারো বছরে পূর্ণ হবে সেই যজ্ঞের আগুনে তুমি তোমার দেহ ত্যাগ করে তোমার প্রতিজ্ঞা পূর্ণ করো কিন্তু তুমি যেখানে তুমি সেখানে এমন বেশ ধরে যাও যেন ঋষিদের নজর তোমার উপর না পড়ে তুমি আমার কৃপায় অগ্নিকন্যা হয়ে যাবে যাকে তুমি তোমার স্বামী করতে চাও তার কথা চিন্তা করতে করতে সেই আগুনে তোমার দেহ ত্যাগ করো এই বলে ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যার কপালে হাত দিয়ে স্পর্শ করতে দেবী সন্ধ্যার শরীর আটায় পরিণত হয়ে গেল ভগবান বিষ্ণুর এমনটা করার অর্থ হলো ঋষিরা সেই যজ্ঞ করেছিলেন জগতের কল্যাণের জন্য সেই আগুনে যেন মাংস না পড়ে এবং অগ্নিদেব যেন মাংসভুজি না হয়ে যান তাই ভগবান বিষ্ণু দেবী সন্ধ্যাকে আটায় পরিবর্তন করেছিলেন দেবী সন্ধ্যা অদৃশ্য হয়ে সেই যজ্ঞস্থলে চলে যান সেই সময় তার মনে একটাই চিন্তা ছিল তিনি পৃথিবীতে আসার সাথে সাথেই মহর্ষি বৈশিষ্ট্য প্রথম দেখেছিলেন তাই তিনি মনে মনে মহর্ষি বৈশিষ্ট্যকে স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন এবং তার কথা চিন্তা করে আগুনে দেহত্যাগ করেছিলেন এরপর ভগবান বিষ্ণুর আদেশে অগ্নিদেব দেবী সন্ধ্যার দেহকে সৌরমণ্ডলে নিয়ে গেলেন তারপর সূর্যদেব দেবী সন্ধ্যার দেহটিকে দুটি ভাগে বিভক্ত করলেন এবং দেবতাদেরও পূর্বপুরুষদের খুশি করার জন্য তার রথে স্থাপিত করলেন এভাবেই তার শরীরের উপরে অংশটি সকাল এবং নিচের অংশটি সন্ধ্যা হয়ে ওঠে দেবী সন্ধ্যার কারণেই সকালে সূর্যোদয়ের সময়কে বলা হয় প্রথম সন্ধ্যা এবং সূর্যাস্তের সময়কে বলা হয় সন্ধ্যাকাল এরপর ভগবান বিষ্ণুর আশীর্বাদে দেবী সন্ধ্যা দ্বিতীয় জন্মে অরুন্ধুতি রূপে আবির্ভূত হয়ে ব্রাহ্মণ শ্রীবৈশিষ্ট্যের স্ত্রী হলেন এরপর ভগবান শিব নারদকে বললেন হে নারদ দেবী সন্ধ্যার কারণেই এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি প্রাণীর মধ্যে কোনো প্রকার কামভাব থাকে না এবং যখনই তিনি কুমারত্ব লাভ করেন তখন তার মধ্যে কামভাব জাগ্রত হয় এরপর দেবর্ষি নারদ বললেন দেবী সন্ধ্যার কাহিনী শুনিয়ে আপনি আমার বড় উপকার করেছেন দেবী সন্ধ্যার কাহিনী শুনে আমি ধন্য হয়েছি আপনাকে অনেক অনেক ধন্যবাদ এখন আমি এই কাহিনীর তিন জগতে প্রচার করব তো বন্ধুরা এই ছিল দেবী সন্ধ্যার কাহিনী কমেন্টে লিখে জানান এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট অন্তত করবেন তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছে বন্ধুরা আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে